সমস্ত কিছুর জন্য রাঙাকে দায়ী করলো বৃন্দা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছি আমরা রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই পাঞ্চালীকে বলতে থাকে অঙ্কুর, মায়ের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ আর ডক্টর বলেছে 5 লক্ষ টাকা লাগবে, তবেই কিন্তু মায়ের চিকিৎসা হবে। এদিকে তো করতে থাকে নবারুণ, আর সেখানে পাঞ্চালি আর অঙ্কুর এসে বলে মায়ের চিকিৎসার জন্য 5 লক্ষ টাকা লাগবে। তখনই সেখানে নবারুণ বলতে থাকে, আমি আমার ছেলেকে হারিয়েছি, কিন্তু আর আমি প্রমীলাকে হারাতে চাই না, যে করে হোক আমি টাকা জোগাড় করবো, এমনকি ঘর বাড়ি বিক্রি করেও আমার প্রমীলাকে বাঁচানো চাই চাই। এই বলতে সেখান থেকে নবারুণ চলে যায়। অন্যদিকে তো রাঙা কান্নাকাটি করতে থাকে, আর ঠিক সেই সময় সেখানে বৃন্দা আসে। বৃন্দা আসে পাঞ্চালির কাছে। পাঞ্চালির কাছে এসে বলে, আর কি হবে, আমাদের দেওরটা তো আমাদেরকে ছেড়ে চলে গেল। আর তখনই পাঞ্চালি বলে, এই সমস্ত কিছু হয়েছে ওই আহিরির জন্য। তখনই বৃন্দা বলে, তুমি কি করে জানলে এই কাজটা আহিরি করেছে? রাঙা তো শত্রুতা বাড়িয়েছে, এই কাজ তো অন্য কেউ করতে পারে। তখনই পাঞ্চালি বলে, না, রাঙা তো ধরে ফেলেছিল আহিরিকে, আহিরি ছাড়া এই কাজ কেউ করতে পারে না, আহিরি যা করে হাসছিল। তখনই বৃন্দা বলে, না না, এই কাজ অন্য কেউ করতে পারে। ঠিক সেই সময় বৃন্দা মনে মনে ভাবতে থাকে, কিন্তু এই কাজটা কে করতে পারে? উৎপলকে তো আমি ছুঁচটা ফুটিয়ে সেখান থেকে চলে আসতে বলেছিলাম, তাহলে কি হলো ব্যাপারটা? কোনোভাবে তো কিছু বুঝতে পারছি না, কে এই কাজটা করতে পারে। অন্যদিকে রাঙা নিজের রুমে কান্না করতে থাকে আর বলে, তুই আমাকে এরকমভাবে ছেড়ে চলে গেলি কেন উড়ানবাবু? তুই তো আমাকে ভালোবাসা দিয়েছিলি, তাহলে তুই আমাকে এরকমভাবে কেন ছেড়ে চলে গেলি? আড়াল থেকে সমস্ত শুনতে থাকে পাঞ্চালি এবং রাঙা কান্নাকাটি করতে থাকলে পাঞ্চালি সেই সময় আসে আর রাঙাকে জড়িয়ে ধরে। রাঙাও তো কান্নাকাটি করতে থাকে। তারপরে পাঞ্চালি বলে, মায়ের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ, যেটা শোনার পর রাঙা আরও প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়ে এবং অনেক কান্না করতে থাকে। ঠিক সেই সময় সেখানে নবারুণ আসে। নবারুণ এসে যখনই ব্যাংক থেকে টাকা নিয়ে যাবে, মানে বাড়ি থেকে, ঠিক সেই সময় সেখানে রাঙা গিয়ে নবারুলকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আর নবারুল বলে, আমাদের আক্কু তো আমাদেরকে ছেড়ে চলে গেল, এবার তোর মাকে যে করে হোক আমাদেরকে বাঁচাতে হবে রে রাঙা। এরপরে তো চলে যায় নবারুল 5 লক্ষ টাকা নিয়ে ডক্টরকে দেওয়ার জন্য। অন্যদিকে ঠিক সেই সময় সেখানে রাঙার কোচিংয়ের মাস্টার আসে, আর কোচিংয়ের মাস্টার এসে রাঙাকে সান্ত্বনা দিতে বলে, রাঙা এটা কিভাবে হয়ে গেল, আমরা তো কোনোভাবেই বুঝতে পারছি না। অন্যদিকে বৃন্দা উৎপলকে ফোন করে আর ফোন করে বলে, উৎপল এর কাজটা কে করতে পারে? তুমি তো ছুঁচটা ফুটিয়েছিলে, তারপর তো ব্লাস্ট হয়েছিল, তাহলে কি সত্যি সত্যি মারা গেল একলব্য, নাকি একলব্যকেও বাঁচিয়ে নিয়েছিল? উৎপল বলে কি করে বাঁচতে পারে? আকুকে তো আমরা সেই ছুঁচটা ফুটিয়ে দিয়েছিলাম, তারপর তো আমি সেখান থেকে চলে এসেছিলাম, ভাগ্যিস চলে এসেছিলাম, না হলে কিন্তু আমি সেখানে মারা যেতাম। আমার মনে হয় একলব্য আর বেঁচে নেই, একলব্য এখানে ওখানেই শেষ হয়ে গেছে। তারপরে বৃন্দা খুব খুশিতে হাসতে থাকে আর বলতে থাকে, রাঙা এবার তোকে আমাদের সকলে পায়ের নিচে রাখবো, তুই না আমাদের বাড়ির কাজের লোক ছিলি, এবার তুই আমাদের বাড়ির কাজের লোকের মতনই থাকবি। তারপরে তো বৃন্দা রাঙার কাছে চলে যায়। রাঙার কাছে গিয়ে বলে, রাঙা এই সমস্ত কিছু তোমার জন্য হয়েছে, আর এই যে রাঙার কোচিং স্যার, কি ব্যাপার বলুন তো, এই সময় আপনি রাঙাকে সান্ত্বনা দিতে এসেছেন, তার মানে রাঙার সাথে আপনার কোনো কিছু এফআইআর নাই তো? তখনই রাঙা বৃন্দাকে তাকিয়ে থাকে। অন্যদিকে ডক্টর বলে 5 লক্ষ টাকায় হবে না, আরও 5 লক্ষ টাকা দরকার। নবারুণ তো এই কথা শুনে আরও কান্নায় ভেঙে পড়ে আর বলে, আমি আনছি, আমি আরও 5 লক্ষ টাকা আনবো, কিন্তু আমার স্ত্রীকে যেভাবে হোক বাঁচাতে হবে। অন্যদিকে বলতে থাকে বৃন্দা বারবার করে রাঙাকে, তোর জন্য আমার দেওয়ারটা মরেছে, এবার যে মায়ের যে কী হবে তার নয় ঠিক, তুই যে চারিদিকে শত্রুতা বাড়িয়ে রেখেছিলি। তখন এই রাঙা চুপচাপ আর থাকে আর কান্না করতে থাকে। আর অন্যদিকে তো রাঙার কোচিংয়ের মাস্টারটা যখনই রাঙাকে আরও কথা বলতে যাবে, ঠিক সেই সময় বৃন্দা রাঙাকে নিয়ে আর তার কোচিংয়ের মাস্টারকে নিয়ে অনেক খারাপ খারাপ কথা বলতে থাকে, যেটা শোনার পর রাঙার আরও প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যায়। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা রাঙামাটি তীরন্দাজ সিরিয়ালের আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।